সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 17 মে 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের প্রতিবেদন প্রতি সপ্তাহে আপনাদের মাঝে একটি করে তুলে ধরা হয় এবং নতুন নতুন যে গরুগুলা দেখানো হয়। তো এই সপ্তাহেও কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলোর কেমন বয়স, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতেই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পর একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজিদ ডেয়ারি ফার্ম। আর আমি মূলত আপনার বকনা ব্যবসায়িক বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 3-4টা করে নতুন নতুন বকনা নিয়ে আসি প্রতিবেদনের মাধ্যমে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ বেচা কিনা করি, ঠিক আছে। আর যে 4টা বকনা দেখাবো, 4টাই ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। একটি টাকা গরু বাবদ টাকা দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, শুধু খালি গাড়ি ভাড়া দেবে, কিছু টাকা বায়না করে ইনশাল্লাহ বাড়ি পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ সব দেখা।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের,
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের একটা গরু। গরুটা এখন চিকন, ঠিক আছে, কানগুলো ছোট, আর চামচুটা এত পরিমাণ পাতলা গরুটা, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু এক কথায়।
কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস বয়স হতে পারে।
জি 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 জি।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিবেন।
হ্যাঁ, তলাবারটা ফাইন করে দেখা দেন, খুবই ভালো জাতের গরু। তলাবারটাও দেখেন সেই তলাবার, ঠিক আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একসাথে দেখেন।
আচ্ছা, এই গরুটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এই গরুটা আপনার কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম চাচ্ছি আপনার থেকে 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারে, হালকা সীমিত, বেশি দরদাম জি জি, হালকা সীমিত।
সীমিত দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
হ্যাঁ,
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে,
আর 2 নম্বরে এই বাচ্চাটা দেখেন, এটা একটা ডানো জাতের বাচ্চা, কিন্তু ডাবল বডি একটা গরু, ডানো জাতের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, এরপর কোনো বাচ্চা হয় না। গরুটা ভালো করে দেখেন, ঠোঁটটা গোলাপি আছে, আর চামচা এত পরিমাণ পাতলা, কানগুলা ছোট, চামচা খুবই পাতলা, আর ডাবল বডি গরু যাকে বলা হয়। পাগুলা দেখেন, খুরগুলা দেখেন, ঠিক আছে, সুন্দরভাবে দেখা যান দর্শক, ফাইন করি তাহলে দর্শক দিকে কেমন করে কি করে।
ডাবল বডি ভারী মাজার একটি গরু।
তলাবাটটা দেখা দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই বাটগুলো দেখা দেন আপনি, বুঝেছেন?
আচ্ছা,
এখন দেন কি অবস্থা বাট, বুঝেছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর চারটা বাট এবং
হ্যাঁ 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 হ্যাঁ, পিয়াও দেখুন থল থল করছে, ঠিক আছে।
খুবই সাধনা বকনাটা, যে কোনো মানুষই এই বকনাটা লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষের লালন পালন করতে পারে, সমস্যা নাই। এই পাটটা একটু দেখাই দেন দর্শকের সুন্দরভাবে, দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আনুমানিক আপনার 10 মাস প্লাস 11 মাসের মতো হবে।
11 মাসের মতো বয়স হতে পারে।
জি জি, খাওয়া দাওয়া দেখেন সম্পূর্ণ সুস্থ গরু, ঠিক আছে। খাওয়া দাওয়া দেখেন।
আচ্ছা, এটা আসার জন্য এই বকনাটা আর কতদিন?
হ্যাঁ, এই বকরাটা মোটামুটি এখনো 4 মাস লালন পালন করা লাগবে।
4 মাস সময় লাগতে পারে।
জি জি,
এটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটা আপনার কোনো দর্শক যদি নিতে চায়, দাম চাচ্ছে আপনার 92,000 টাকা।
92,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, কিন্তু গরুর জাত এগুলা, ঠিক আছে, অরিজিনাল জাতের গরু।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে, হালকা সীমিত, হয়তো 2-4 হাজার টাকা কম বেশি করে বেচা কেনা যাবে।
সীমিত দরদাম করে বিক্রি করবেন। তো 3 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা খুব ভালো জাতের গরু। গরুগুলা সুন্দর হয় দেখা দেন, ডাবল বডির গরু, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, ঠিক আছে।
এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে 11 মাসের মতো।
11 মাস।
জি হ্যাঁ, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা একদম ছোট, ঠিক আছে, খুবই ভালো জাতের গরু।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ানি। আচ্ছা, নাভি কম্বল নেই,
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ভারী, বাটগুলো দেখা দেন একটু, সুস্থ গরু লাভ ঝাপ একটু বেশি পারে, ঠিক আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, সাইডটা একটু দেখা দেন।
হ্যাঁ, এটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি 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 জি, হালকা হালকা সীমিত দরদাম কিন্তু, হালকা সীমিত।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে? সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি,
এটা আমরা দেখলাম 3 নম্বর বকনা।
হ্যাঁ,
তো 4 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
4 নম্বরে এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার খুবই ভালো পার্সেন্ট একটা গরু, মানে 25 লিটার দুধের বাচ্চার একটা মানে গাভী, ঠিক আছে, দুধের গাভীর বাচ্চা এটা। মানে হ্যাঁ, সাদা রসের বেশি কেউ রানী বলবে, ঠিক আছে, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাত গরুটা খুবই ভালো জাতের গরু।
সাদার অংশটাই বেশি দেখা যাচ্ছে।
দেখেন এর উপরে কোনো গরু হয় না, ঠিক আছে, এক কথায় সে সর্বোচ্চ ভালো পার্সেন্ট একটা গরু।
পার্সেন্টেজটা একটি বকনা।
জি জি,
আচ্ছা, তো এটার আনুমানিক কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক আপনার 12 মাস প্লাস হবে মোটামুটি, আর 2 মাস 1.5 মাস হয়ে আশা করা যায় হিটে আসবে।
12 মাস প্লাস। নিতে আসবে না? তলাবারটা একটু দেখে দেবেন।
বাটগুলা দেখা দেন, চারটে নিপল দেখা দেন খালি, বুঝছেন?
এটাও তো অনেক স্বাদ না।
হ্যাঁ হ্যাঁ, খুবই স্বাদ না আসলে এইসব গরু যা যে কোনো লোকই লালন পালন করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখা দিই ভালোভাবে।
হ্যাঁ, সাইডটা দেখা দেন, দর্শকের সুন্দর করে দেখা দেন, ভালো করে দেখি দেখি বুঝি কেমন দাম করে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা আপনার কোনো 10 দিন দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা দাম চাচ্ছি, হালকা সীমিত দরদাম করে নিতে পারো আমার কাছে।
সীমিত দরদামের সুযোগ রয়েছে।
জি জি জি,
তো আজকে আপনার কাছে চারটি বকনা ছিল।
হ্যাঁ, আজকে দেখার মধ্যে চারটাই।
আচ্ছা, এই চারটি যদি কেউ একসঙ্গে নেয় তার জন্য কেমন ছাড়?
যে কোনো যে জায়গায় যাবে সে জায়গায় গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন। আচ্ছা, বাংলাদেশের যে প্রান্তেই যাক।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
তাদের থেকে বলেছি যারা দূর দূরান্ত থেকে আসবে, আসাই সবচেয়ে ভালো। আসবে, আপনার টাকা পয়সা কিছু নিয়ে আসা লাগবে না, আসে দোকানে আমার খামার দেখবেন, গরু পছন্দ হবে দাম দর করবেন, পছন্দ হলে আপনি কিছু টাকা এখানে বায়না করবেন, আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আমি গাড়িওয়ালার সাথে, হয় গাড়িওয়ালার সঙ্গে আমি যাবো, আপনিও থাকবেন, যা আপনার বাড়িতে গরু নামানোর পর টাকা দেবেন, টাকা নিয়ে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ক্যাশ অন ডেলিভারি, তাদের বাড়ি পৌঁছায় দিয়ে আমি কিছু টাকা এখানে বায়না করব, তাদের বাড়ি পৌঁছায় দিয়ে আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে এখানে
কিন্তু গরু কেনার আগে একবার কাজ 10 বার আমার এই মতো ফোন দিয়ে দেখেন, গরু ছোটো বড় আপনি এখানে মাপ করেন, বাড়িতে ছোটো বড় কোনো কথা হবে না,
মানে
বাড়িতে ছোটো বড় কথা হবে না। কারণ এই জন্যই, কারণ অনেকেই অনেক কথা বলে, যারা গরু চিনে না তারা বলে এই গরুর দাম এত, এত ছোট গরু এটা। আসলে ওরা গরু সম্পর্কে কিছু জানে না, কারণ ওরা আজীবন পালিয়েছে লাল গরু পালিয়ে, দেশাল গরু, দেশাল গরু পালিয়ে অভ্যাস হলে আপনি হলস্টাইন ফ্রিজিয়ানের মমতা আপনি কেউ বুঝবেন না। সেক্ষেত্রে বলছি ছোট বড় আপনি এখানে একবার 10 বার দেখেন, দেখি মাপ করেন, তারপর আপনার বাড়িতে যান, যা টাকা দেন। কিন্তু গরু অসুস্থ হলে ঘুরত দেবেন, আর সুস্থ থাকলে গরু মিলিয়ে নেবেন যদি কালার মিল থাকে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
মোবাইল নাম্বার 01724066538, এটা আমার পাঠিয়ে।
তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।